আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি, বাংলাদেশের আন্তর্জাতিক প্রতিষ্ঠানের যে সদস্যপদ লাভ, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এর আগে আমি সদর দপ্তরের উপর তিনটা ক্লাস দিয়েছিলাম, সরি দুইটা ক্লাস দিয়েছিলাম। আজকে হচ্ছে কি সদর দপ্তর পর্ব নাম্বার 3। এর আগে আপনারা যারা আজকের এই ক্লাসটা করবেন তারা আগের দুইটা ক্লাস আমার চ্যানেলে আছে, পর্ব 1 পর্ব 2 ভাগ করা আছে। আপনারা সদর দপ্তরের উপর চারটা ক্লাস আগে দুইটা দিয়েছি, এটা একটা, আরেকটা ক্লাস আমি এর পরের ভিডিওতে আরেকটা ক্লাস আমি আপলোড দেবো ইনশাল্লাহ। সো আপনারা এই যে সদর দপ্তরের উপর চারটা ক্লাসের মধ্যে সদর দপ্তরের ইয়েটা গোছালো হবে। সো আপনারা চারটা ক্লাসে করবেন, তাহলে আশা করি সদর দপ্তর থেকে যে কোনো প্রশ্ন আসলে আপনারা অ্যান্সার দিতে পারবেন। আরেকটা অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে দিয়ে রাখি, আমার 46তম বিসিএসের প্রিলির আগে আমি মোটামুটি অর্থনৈতিক সমীক্ষা, বাজেট, সাম্প্রতিক বিষয় মানে সাম্প্রতিক রিসেন্ট প্রশ্নের আলোকে আমি দুই চারটা ক্লাস নিব ইনশাল্লাহ এই 46তম বিসিএস প্রিলির আলোকে। আর হচ্ছে কি এই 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 যে 2 সপ্তাহ মাঝখানে যে সময়টা আছে, আপনাদের যে পরীক্ষাটা সামনে 26 এপ্রিলে যে পরীক্ষাটা, মাঝখানে যে সময়টা আছে এক সপ্তাহ বা যেই সময়টা আছে, যেই 10 দিন বা 8 দিন যে সময়টা আছে, সেই সময়ের মধ্যে আপনি কোন টপিকগুলো হট টপিক, মানে 10টা সিলেবাস মানে 10টা সাবজেক্টের হট টপিক কোনগুলো, যেই টপিকগুলো থেকে অবশ্যই প্রশ্ন আসবে, টোটাল সিলেবাস থেকে আমি কিছু হট টপিকের একটা লিস্ট আপনাদেরকে উপস্থাপন করব। আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন। আশা করি যদি আপনার প্রিপারেশন 50% হয়, সেই 50% থেকে 100% নিয়ে যাওয়ার জন্য আমার ওই যে হট টপিকগুলো দিব, এই হট টপিকগুলো আপনি যদি রিভিশন দিয়ে যান ইনশাল্লাহ আপনি ওই জায়গা থেকে সাকসেস হয়ে আসতে পারবেন। সো আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের ক্লাসে চলে যাই। প্রথমত হচ্ছে কি, আমরা আজকে যেই এখানে হেডলাইন দিয়েছি বাংলাদেশ আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সদস্যপদ লাভ পর্ব নাম্বার 3। আমি সদর দপ্তরের আগে দুইটা ক্লাস করে তারপর আপনি এই ক্লাসটা করবেন, অথবা এই ক্লাসটা করার পর আপনি আগের দুইটা ক্লাস করবেন। আমি সম্ভব হলে আজকে রাতের দিকে আরেকটা ক্লাস আপলোড দিতে পারি, অথবা কালকে ইনশাল্লাহ সদর দপ্তরের লাস্ট ক্লাসটা আপলোড দিব। তার মানে সদর দপ্তরের উপর চারটা ক্লাস। এখন এই সদর দপ্তরের সদস্যপদের আমি কয়েকটা ভাগে ভাগ করছি, যেই জায়গাগুলো থেকে পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। 1972 সালে যেই সংগঠনগুলো বাংলাদেশ সদস্যপদ লাভ করে, কারণ 1971 সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন পর স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর বাংলাদেশ আন্তর্জাতিক যে প্রতিষ্ঠানগুলো সদস্যপদ লাভ করে, 1972 সালে এই সদস্যপদগুলো লাভ করে, 73 সালে এই সদস্যপদগুলো লাভ করে, 74 সালে এই সদস্যপদগুলো লাভ করে, 76 সালে এই সদস্যপদগুলো লাভ করে এবং 85, 87, 97 যেই সদস্য দেশ সংগঠনগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, এরকম কিছু সংগঠনের বিষয় নিয়ে যেগুলো পরীক্ষায় বারবার এসেছে, আমি দেখেছি আমার অভিজ্ঞতা থেকে, অভিজ্ঞতার আলোকে আমি এই জিনিসগুলোকে উপস্থাপন করার চেষ্টা করছি। কিছুটা টেকনিক দিয়েছি অথবা কিছুটা মুখস্থ করে আমরা আমাদের এই অংশটা পড়ার চেষ্টা করব। প্রথমত হচ্ছে কি, এখানে 72 সালে যেই সংগঠনগুলো সদস্যপদ লাভ করেছে, প্রথমত হচ্ছে Commonwealth, WHO, UNESCO, IMF, ILO, IAEA, World Bank, WB। এগুলোর আবার আপনারা অনেকেই মনে করতে পারেন, যারা শুধু এই ক্লাসটা করবেন, অনেকেই বলেন যে WHOর পূর্ণরূপ কি, ইউনেস্কোর পূর্ণরূপ কি। এই সংক্রান্ত ক্লাসটা আমার সদর দপ্তরের প্রথম পর্বের ক্লাসে আমি আলোচনা করেছি যে World Health Organization, International Monetary Fund, International Labour Organization, International Atomic Energy Agency, World Bank, এই সংক্রান্ত বিষয়গুলো আমি আগের ক্লাসগুলোতে উপস্থাপন করেছি। তাহলে 1972 সালে এই সংগঠনগুলা সদস্যপদ লাভ করে বাংলাদেশ। এবং এই জিনিসগুলো মনে রাখার জন্য আমি একটা শর্ট টেকনিক দিয়েছি যে WHO এবং ILO common একে নিয়ে ইউনেস্কোতে মনিটরিং করতে গেল। WHO, ILO মানে হু এবং ILO এই দুটো পাওয়া গেল। কমন এ, কমন এ মানে হচ্ছে কি, কমন এ মানে হচ্ছে কমনওয়েলথ, আর কমন এ হচ্ছে দুইটা কমন এ আছে হচ্ছে IAEA এই জায়গাতে। তাহলে একটা সংগঠন, দুইটা সংগঠন কমনওয়েলথের কমন, আর এই জায়গাতে আরেকটা সংগঠন, একটা, দুইটা, তিনটা, চারটা পাওয়া গেল। একে নিয়ে ইউনেস্কোতে মনিটরিং করতে গেল, ইউনেস্কোতে মনিটরিং করতে গেল। তাহলে 72 সালে হচ্ছে কি যে সংগঠনগুলা ছিল সেই সংগঠনগুলার সূত্র হচ্ছে কি এটা। এর বাইরেও ওয়ার্ল্ড ব্যাংকের কথাটা আপনাকে একটু মনে রাখতে হবে এবং IMF এর কথাটা আপনাকে মনে রাখতে হবে। এই বিষয়গুলা যখন এইভাবে উপস্থাপন করবেন বা এই চিত্রের আলোকে পড়বেন, আপনার যখন অপশনগুলো দিবে তখন সাথে সাথে জাস্ট একবার পড়বেন আপনি, সাথে সাথে আপনার মাথায় ক্লিক করবে কোন জায়গা থেকে কত সালে আসছে, কারণ আপনার সামনে পুরাটা এই সালগুলোর মধ্যে থাকবে অপশনগুলো। সেকেন্ড হচ্ছে কি 73 সালের কথাটা, 73 সালে NAM, Non Aligned Movement, UPU, Universal Postal Union, SCAP, Red Crescent, Asian Development Bank, Food and Agricultural Organization, এই ছয়টা সংগঠন হচ্ছে কি 1973 সালে এই ছয়টা সংগঠনের বাংলাদেশ সদস্যপদ লাভ করে। তাহলে বাংলাদেশ যখন এই সংগঠনের সদস্যপদ লাভ করে তখন এই সংগঠনের সদস্যপদ লাভ করার যে জিনিসগুলো পরীক্ষায় বারবার এসেছে 73 সালের ঘটনা থেকে, এই 73 সালের এই বাংলাদেশ সদস্যপদের যে সূত্র আমি যে দিয়েছি, এটা বলেছে কি নাইমা আপু স্কার্ফ পরে রেড ক্রিসেন্টে গেল, ADB তাকে ফাও মনে করলো। নাইমা মানে হচ্ছে কি ন্যাম, ন্যামকে আমি বলছি কি নাইমা, অর্থাৎ ন্যাম আপু, আপু মানে UPU, ন্যাম আপু স্কার্ফ পরে, হিজাব, আমরা যেরকম হিজাব বলি, স্কার্ফ পরে রেড ক্রিসেন্টে গেল, এডিবি তাকে ফাও মনে করলো। তাহলে এই সূত্রটা হচ্ছে কি 1973 সালের এই ছয়টা সংগঠন, যেটা বাংলাদেশ এই সংগঠনগুলোর সদস্য পদ প্রাপ্তি লাভ করে। 1974 সালে এসে দেখা যাচ্ছে কি বাংলাদেশ তিনটা সংগঠনের সদস্য হয়, একটা হচ্ছে কি ইউনাইটেড ন্যাশনাল মানে জাতিসংঘ, ওআইসি এবং আইডিবি, ঠিক আছে? এই তিনটা সংগঠনের 74 সালে সংগঠনের প্রতিষ্ঠা সদস্যপদ লাভ করে। 76 সালে গিয়ে বাংলাদেশ ফিফা মানে আমাদের যে ফুটবল অ্যাসোসিয়েশন যেটা আছে, হ্যাঁ, এই Football Federation of International Football Association, যেটা 1904 সালে প্রতিষ্ঠা হয়েছিল, সেটার সদস্য পদ লাভ করে 1976 সালে, এবং ইন্টারপোল, ইন্টারন্যাশনাল পুলিশ অর্গানাইজেশন, ইন্টারপোলের সদস্য হয় 1976 সালে। এই ঘটনার পর তিনটা সাল আমি দিয়েছি। উইপো, ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশনের সদস্য বাংলাদেশ 1985 সালে, সিরডাপ যেটার সদর দপ্তর ঢাকায়, সেটা সদস্য পদ প্রাপ্তি 1987 সালে, এবং বিমস্টেক এবং D8, developing 8 যেটা, এই বিমস্টেক এবং D8-এর সদস্যপদ লাভ করে 1997 সালে। তাহলে এই যে সাল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা গ্রুপে আমি ভাগ করে আপনাদেরকে এই বাংলাদেশ যেই দেশগুলোর সদস্যপদ লাভ করে, যে সালগুলো আমাদের কাছে কনফিউশন মনে হয়, এই যদি সদস্যপদ জাতিসংঘ এই জায়গাগুলো থেকে প্রশ্ন একটা মাস্ট দিয়ে থাকে, সালের একটা প্রশ্ন, সেটা বাংলাদেশ বিষয়াবলিতে হতে পারে, সেটা আন্তর্জাতিক বিষয়াবলিতেও হতে পারে। যদি এরকম, যদি এই ক্লাসটা করে থাকেন ইনশাল্লাহ, যদি এখান থেকে কোনো সাল এসে থাকে, আপনি শুধু একবার এই জিনিসটাকে একটু মেমোরাইজ করেন, আপনার যখন পরীক্ষার হলে প্রশ্নটা আসবে তখন আপনি অ্যান্সার দিতে পারবেন, কারণ আপনার এই যে ব্লকগুলো কমন পড়বে যে কোন জায়গা থেকে, কোন ব্লক থেকে, স্যারের লেকচারের কোন ব্লক থেকে আসছে বিষয়টা, এই জায়গা থেকে আসছে নাকি এই জায়গা থেকে আসছে, এই জায়গা থেকে আসছে নাকি এই জায়গা থেকে। আপনি জাস্ট 72, 73, 74, 76, 85, 87, 97 এই কয়টা সালকে আপনি ফোকাস করেন, ইনশাল্লাহ এই জায়গা থেকে অবশ্যই একটা প্রশ্ন আপনি পাবেন। সেটা আশা করছি আমার অভিজ্ঞতার আলোকে যদি এই জায়গা থেকে প্রশ্ন হয়ে থাকে তাহলে এই সালগুলো থেকে একটা প্রশ্ন আপনি পাবেন। সো আমি আর কথা বাড়াবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এই ক্লাসটা আপনাদেরকে আপনাদের প্রিলিতে 1 নাম্বার অথবা 2 নাম্বার যোগ করার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য অনেক সহায়ক হবে বলে মনে করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।